নুরুল হাসান সোহানের ভাগ্য কি তবে মন্দ? জাতীয় দলের খেলার আশা না থাকলে ক্রিকেটই খেলবেন না নুরুল হাসান সোহান। মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম অবসর নিয়েছেন কিছুদিন হলো। মিডল অর্ডারে কাউকে নতুন করে সুযোগ দেওয়ার জন্য এখন ভালো সময়। কয়েক বছর ধরে ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্ম করা নুরুল হাসান সোহান বিবেচনায় আসবেন এমন ভাবনা ছিল অনেকের, তবে তা হয়নি। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজের জন্য ১৬ সদস্যের স্কোয়াডে সুযোগ হয়নি তার। সর্বশেষ ঢাকা প্রিমিয়ার লিগে ধানমন্ডি ক্লাবের নেতৃত্ব দেন নুরুল হাসান সোহান। ১১ ম্যাচে ২ সেঞ্চুরি, ২ ফিফটিতে ৫৮ গড়, ৯৩ স্ট্রাইক রেটে ৫১২ রান করেন। প্রিমিয়ার লিগের আগের মৌসুমেও ৪৯৫ রান এসেছিল তার ব্যাট থেকে। ঘরোয়া লিগের পারফরম্যান্সে নুরুলকে সুযোগ করে দেয় এ দলে। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে ৩ ম্যাচের ৫০ ওভারের সিরিজে একটা সেঞ্চুরিও করেন। প্রথম ৪ দিনের ম্যাচেও পান সেঞ্চুরি। ওয়ানডে দল থেকে বাদ পড়ার দিনও নুরুল রান পেয়েছেন। চট্টগ্রামে সবুজ ও লাল দলে ভাগ হয়ে একটা প্রস্তুতি ম্যাচ খেলেন জাতীয় দলের ক্রিকেটাররা। সেখানে ৭০ বলে ৭ ৪ সমান ছক্কায় ৯৭ রান করেন নুরুল হাসান সোহান। এরপর চট্টগ্রামে সাংবাদিকদের নুরুল বলেন, কয়েক বছর ধরে ৫০ ওভারের ম্যাচগুলো ভালো যাচ্ছে, ঘরোয়া ক্রিকেটের মৌসুমগুলো ভালো যাচ্ছে। শেষ যখন ওয়ানডে খেলেছি হয়তো ভালো করছিলাম, যদি নিয়মিত হতে পারতাম তাহলে হয়তো ক্যারিয়ারটা অন্যরকম একটা জায়গায় থাকতো। জাতীয় দলে নিয়মিত না হতে পারায় নিজের কষ্ট লুকাননি নুরুল। অবশ্যই আক্ষেপ ওই জায়গায় আছে, ওই সুযোগটা হয়তো নিতে পারি নাই, যে কারণে আক্ষেপ থাকবে। যেহেতু জাতীয় দলে খেলা একটা গর্বের ব্যাপার, যখন জাতীয় দলে খেলার ওই স্বপ্ন বা আশাটুকু থাকবে না তখন আর ক্রিকেটই খেলবো না। লিটন দাসকে স্কোয়াডে ফেরানো হয়েছে, আগে থেকে আছেন জাকের আলী, আরও একজন বাড়তি উইকেট রক্ষক হিসেবে নুরুলকে নিতে চাননি নির্বাচকেরা। শুধু কি তাই, মিরাজের ক্ষেত্রেও ঘটনা ঘটেছে উল্টো। মিরাজ থাকলে নাকি মোসাদ্দেকের কোনো চান্স নাই, তাহলে অলরাউন্ডার বাড়বে কিভাবে? অলরাউন্ডারই যদি সাইড করে রাখা হয়, এ কেমন নির্বাচনী প্ল্যান? নুরুল অবশ্য পরের অ্যাসাইনমেন্টের জন্য তৈরি হচ্ছেন, গ্লোবাল সুপার লিগ। এই টুর্নামেন্টে গত বছর রংপুর রাইডার্স তার নেতৃত্বে চ্যাম্পিয়ন হয়েছিল। ১০ জুলাই থেকে গায়ানায় শুরু হচ্ছে এই টুর্নামেন্ট। তবে জাতীয় দলের ব্যস্ততা এখন জিএসএল এর প্রস্তুতি শুরু করেননি বলে জানিয়েছেন নুরুল হাসান সোহান।